সকলে বলি আলহামদুলিল্লাহ। আসুন, ভূমিকা ছাড়াই, যেহেতু আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন, আমি আসতে লাগি দেখলাম এই বালিয়াপুর থেকে শুরু করে দেখলাম আপনাদের এলাকা ধানের জন্য বিখ্যাত। কথা বলেন, ধান কাটতে কষ্ট হয় আমি জানি, কারণ আমাদের এলাকাতেও ধান আছে। তারপরে এবার বৃষ্টিতে অনেক ধান পড়ে গেছে, আরো কষ্ট। অতএব লম্বা আলোচনা নয়, যে আলোচনা যতটুকু করবো ততটুকু আল্লাহ যেন আমাকেও নসিহত করার তৌফিক দেয়, এই আপনাদেরকেও যেন নসিহত করার তৌফিক দেয়। সকলে বলে আমিন। আসুন রাসূলের প্রতি দরুদ ও সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এখানে যতটুকু মানুষ বসে আছেন, এই স্টেজের নিচে, এই স্টেজে সামিয়ানার নিচে আপনারা যারা বসে আছেন, তার চাইতে বেশি মানুষ রাস্তা দিয়ে, মানে আমি হেঁটে আসলাম তো দেখতে পেলাম রাস্তা এবং ওপারে দোকানপাট আছে, এতেই ব্যস্ত।
আমাকে একটা ভিডিও বানাও।
কথা বলতে হবে ঠিক কিনা? শোনেন, জবান দিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ দিয়েছেন। তো আল্লাহ যেহেতু জবান দিয়েছেন, ন্যায় আর অন্যায় বিষয়ে কথা বলা, আপনার সামনে যখন আমি আপনার বিবেকের কাঠগড়ার কাছে যখন কথাগুলো রাখবো, তখন ন্যায় আর অন্যায় যাদের বিবেক আছে তারাই বুঝতে পারবে কথা কোন ঠিক কিনা। অতএব আমি আপনাদের অনেক দূর থেকে কষ্ট করে আসছি, শুধু রাজশাহী থেকে, বাংলাদেশের রাজশাহী বিভাগ অনেকে চিনবেন, সেই রাজশাহী থেকে মেহনত করে কষ্ট করে আসছি আপনাদেরকে কিছু দ্বীনি কথা শোনার জন্য। বিশেষ করে আপনাদের ভারতবর্ষের পুলিশ প্রশাসনের ভাইরা, গোয়েন্দা বিভাগের ভাইরা, দেশ রক্ষার্থে যে সকল বিএসএফ ভাইরা কাজ করছে, এরা কিন্তু অনেক মেহনত করে। আল্লাহ তাআলা যেন এদেরকে হেফাজত করে, সকলে বলেন আমিন।
আমিন।
আপনাদের ভারতবর্ষকে যেন রক্ষা করা তাদেরই দায়িত্ব, তাই না? তারা কিন্তু বাপ মা ছেড়ে দিয়ে বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে আছে, আল্লাহ তাদের সকলকে যেন হেফাজত করে, সকলে বলি আমিন।
বাংলাদেশের বক্তা এটা। এটা প্রধান বক্তা এটা। হ্যাঁ, কটা পর্যন্ত চালাবে? বারোটা পর্যন্ত।
আজকে
বারোটা
এখানকার চাইতে বাইরে মানুষ বেশি,
তারপর জ্বালান শেষ, বারোটা শেষ। তারপর ছোট মোটো মুভি লাগাই মনে
কারণ কোরআন পেয়েও হেদায়েত নিতে পারছে না।
হয়।
আচ্ছা বলুন, আমি আপনাদেরকে আজকে খালি একটু সূচনা লগ্নে আমি আপনাদেরকে বোঝানোর খাতিরে, কথা বুঝতে কি সমস্যা হচ্ছে আপনাদের? এই কোরআনটা যখন নাজিল হয় বাজান, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, উমরের মতো মানুষও ছিল, কিন্তু কোরআন ছিল।
নেট আছে মানে আনবো,
হেদায়েত কি আবু জেহেল পাইছে? উতবা, আবু লাহাব, সাইবা, কোরআন আছে, হেদায়েত পায় নাই। কিন্তু উমর কি পাইছে? হেদায়েত পাইছে, তাই না? আজকে দেখেন দাওয়াত দিতে হয় মুসলমানদের কাছে আমাদের, কিন্তু কোরআনের কথা হচ্ছে, অথচ তারা বাইরে। কোরআনকে প্রশ্ন করি, কোরআন এই যারা ভিতরে আছে আর যারা বাইরে আছে তাদের পার্থক্যটা তুমি একটু বুঝিয়ে দাও।
কিছু হবে না, সব শুনে।
তোমার কাছে এর কোনো সলিউশন, এর কোনো দিক নির্দেশনা, কোনো অ্যান্সার আছে নাকি তুমি বলো।
আচ্ছা, আপনাদের কি বলি, আজকে মনে করেন সভাপতি সাহেবের বাড়িতে খাইদায়ের ব্যবস্থা আছে, আমারে দাওয়াত করছে, আমি যাব। এখন যদি ওনার বাড়িতে বিরিয়ানি রান্না হয়, এই বিরিয়ানি সেন্ট ওনার বাড়িতে থাকবে না বাইরেও বের হবে?
বাইরে বের হবে।
অবশ্যই বাইরে যাওয়ার কথা। তাহলে যে খাবে ওই ব্যক্তি সেন্ট পাবে, প্লাস তার স্বাদ অনুভব অনুভব করবে, বুঝতে পারবে। কিন্তু যারা বাইরে আছে, দাওয়াত দেয় নাই, শুধু সেন্ট পাবে, ও স্বাদ কি অনুভব করতে পারবে?
না।
কথা বলেন, পারবে না।
না।
এবার আমি আপনাদের কোরআন তোমার কাছে যারা বাইরে আর ভিতরে যারা আছে তাদের পার্থক্য তুমি জানা দাও। কোরআনুল কারীম বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের দুইশত চার নম্বর আয়াতে বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও চণ্ডীপুর গ্রামের বাসিন্দারা, শুনে নাও, জেনে নাও, আরামের ঘুম বাদ দিয়া, ক্লান্ত শরীর নিয়ে আরামের ঘুম বাদ দিয়া চণ্ডীপুরের আজকের এই এতিমখানা মহিলা মাদ্রাসার উন্নতি কল্পে জালসা শোনার জন্য, যারা কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য আপনারা যারা দাঁড়িয়ে আছেন বা বসে আছেন।